আলহাজ অধ্যাপক শাহ আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি, উপজেলা জামাত, সম্মানিত মাওলানা জাকির হুসাইন, আজকের এই সভার সম্মানিত অতিথি আমার বন্ধুবর, প্রাজ্ঞ আইনজীবী, এই অঞ্চলের শুধু না বরং দেশ জাতিরই একজন কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক ভাই, আজকের এই সভায় উপস্থিত উপজেলা সংগঠনের সম্মানিত সেক্রেটারি জনাব সানাউল্লাহ শামীম, উপস্থিত পৌরসভার সম্মানিত আমির জনাব বেলাল বিন সুলতান, পৌরসভার সম্মানিত সেক্রেটারি জনাব আনোয়ার হোসাইন, এখানে উপস্থিত উপজেলা সংগঠনের সাবেক জনাব হাবিবুর রহমান ফুরকান উপস্থিত আছেন। যে প্রতিষ্ঠানে বসে আমরা আজকের এই মতবিনিময় অনুষ্ঠান করছি, সেই অনুষ্ঠানের প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ জনাব আবুল হোসেন, সামনে উপবিষ্ট সম্মানিত সাংবাদিক বৃন্দ, যারা একজন ছাড়া আমরা আমার প্রত্যেকের সাথেই আমার এক আত্মার সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক আমার ভেতরকার। সেই কলম যোদ্ধাদেরকে সামনে নিয়ে আজকের এই অনুষ্ঠান করছি। উপস্থিত অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি দরুদ পাঠাচ্ছি নবীর রওজায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, প্রতিনিধিবৃন্দ, আমরা এই সময়ে সবচেয়ে আলোচিত একটি বিষয় ৫ আগস্ট। এই ৫ আগস্টে এখানে ছাত্র জনতার রক্তের সিঁড়ি বেয়ে বেয়ে এই জাতি একটা নতুন বাংলাদেশ পেয়েছে, একটি স্বাধীনতা অর্জিত হয়েছে। আমরা লক্ষ্য করেছি বিগত সরকার অনেকগুলো প্রতিষ্ঠানকে পরিপূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল।
সাংবিধানিক অনেকগুলো প্রতিষ্ঠান, যেমন বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা কাজ করতে পারেনি। তাদেরকে ডিকটেট করে, ডিকটেটেড রায় প্রদানের মধ্য দিয়ে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটিয়েছে বিচারকদের মাধ্যমে, যার কারণে বিরোধী দল দমনের মতো ঘটনা ঘটেছে বিরামহীনভাবে। এই জাতি নানাবিধ অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়নের মধ্যে 2025 পেয়েছে। 2024 একটা নতুন দিগন্ত। ছাত্ররা তাদের বুকের তপ্ত রক্ত ঢেলে দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে। আমরা স্বাধীনতার ওই মহানায়কদেরকে স্যালুট করব, আর ওই শহীদদেরকে স্মরণ করছি এ কারণে, যাদের শাহাদাতের বিনিময়ে অর্জিত আজকের এই স্বাধীনতা, আজকের এই গণতন্ত্র, আজকের এই মুক্ত পরিবেশ। বিগত সরকার সবচেয়ে বেশি ধ্বংস করেছিল নির্বাচন ব্যবস্থাপনাকে। নির্বাচন ব্যবস্থাপনা কোনোভাবেই কাজ করতে পারছিল না। কিছু গুন্ডা গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে বলতো যে আপনার ব্যালটটা দেন। ব্যালটটা নিয়ে বলছে যে আপনি তো এই মার্কা দিতে যাচ্ছেন, হ্যাঁ আপনি ওটা ওই মার্কা পেয়ে যাবেন, আপনি যান, আপনার হয়ে গেছে। অথবা কেউ কেউ ভোট কেন্দ্রে গিয়ে শুনতো যে না, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। দিনের ভোট রাতে, আজকের ভোট বিগত রাতেই হয়ে গেছে, এরকমের এক মন্দ নজির উপস্থাপন করেছে, যা এবং সাংবাদিকরা তাদের কলমে সত্য উপস্থাপন করবে এই স্বাধীনতা তাদের ছিল না। তাদের কণ্ঠ রোধ করে সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া সকল কিছুর কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল। সত্য উপস্থাপনে কোনো স্বাধীনতা তাদের ছিল না। বিরোধী দল দমন তো একেবারে পান্তা ভাতের মতো হয়ে গিয়েছিল। বিরোধী দল যখন তখন গ্রেপ্তার, যখন তখন তাদের বাড়িতে হানা দেয়া এবং পুলিশকে বিশেষ করে নিজের কর্মীদের চেয়েও মন্দভাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে। পুলিশ আজকে 24 সালের 5 আগস্ট পর্যন্ত পুলিশ ছিল এক ঘৃণার পাত্র। দীর্ঘদিন পুলিশ ফাংশন করতে পারে নাই, ক্ষেত্র বিশেষে এখনো ফাংশন করতে পারছে না, করে না। যাদেরকে ওই সময় অন্যায়ভাবে নিয়োগ দেওয়া হয়েছিল তারা এখনো ফাংশন করছে না কেউ কেউ। আমরা সরকারকে এটাও বিশেষভাবে নজর আনার জন্য অনুরোধ জানাবো এবং যারা আজকে পুলিশ বাহিনীতে আছেন তাদেরকে ঢালাওভাবে কোনো দোষী না করে সরকারের বিদ্যমান ব্যবস্থার কারণে তারা ওই ভূমিকা পালন করেছে বলে আমরা মনে করতে চেষ্টা করছি এবং তাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আজিকার এই উন্মুক্ত বাংলাদেশে, আজিকার এই স্বাধীন বাংলাদেশে নতুন করে যে স্বাধীনতা ভোগ করছে মানুষ, এই স্বাধীন বাংলাদেশে যার যার অধিকার তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য তারা যেন তাদের স্বীয় ভূমিকা পালন করে, সেই আহ্বান জানাবো পুলিশ প্রশাসনকে। আমরা এখানকার উন্নয়ন ব্যবস্থাপনার সঙ্গেও আপনারা যুক্ত ছিলেন, এখনো আছেন, আপনারা রিপোর্ট করছেন। একটা উন্নয়নের হাল আমরা লক্ষ্য করছি। গলাচিপা এই নদীর উপরে গলাচিপা হরিদাসপুরে যে ব্রিজ হবার কথা ছিল, এটা আমাদের কানে বাজছে এখনো। রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রতিনিধিরা, সংসদ সদস্যরা পর্যন্ত বিভিন্নভাবে উচ্চারণ করে আসছেন, এই স্বল্পতম সময়ের মধ্যে হচ্ছে হচ্ছে হচ্ছে, অমুকে মেপে নিয়েছে, নানাবিধ ভাবে আমরা শুনেছি, এই একনেকে পাশ হচ্ছে হবে, এরকমের কথা শুনেছি, আজও সেটা আলোর মুখ দেখতে পায়নি। সবচেয়ে লজ্জাস্কর একটি বিষয়, উলানিয়া সড়কের দুপাশে কানেক্টিং রোডটা পর্যন্ত হয়েছে আজ থেকে 7 বছর আগে বা 8 বছর আগে ব্রিজটা হয়েছিল। সেই 8 বছর আগে নির্মিত ব্রিজটির দুপাশেই কানেক্টিং রোডটি নাই। অব্যবস্থার কারণে ব্রিজে ওঠা মহা সংকটে পরিণত হয়েছে। এত চমৎকার সড়ক ব্যবস্থাপনা, অথচ ওখানে কানেক্টিং রোড নেই। আমরা অত্যন্ত নিন্দা করছি। সরকারের কাছে এমন টাকার অভাব ঘটে গেছিল যে ওখানে দুপাশে দুটো কানেক্টিং রোড করতে পারে নাই। আসল কথা হচ্ছে আর একজন সংসদ সদস্যের আমলে ওই বৃষ্টি হয়েছিল বলে তার ওই কানেক্টিং রোডটা করতে টাকার অভাব ঘটেছে সরকারের। এটি একটা নিন্দার বিষয়, এটি একটি প্রতিবাদের বিষয়। আমরা তীব্র প্রতিবাদ করছি সেই অতীত ব্যবস্থাপনাকে। কেউ কেউ বলছে সরকার আবার সেই আগের সরকার ফিরে আসবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুমায় না। এখনকার জনতার এই আন্দোলন, ছাত্র জনতার এই বিক্ষুব্ধ আন্দোলন ঘুমায় না। দিন রাত 24 ঘন্টা আওয়ার্স টুগেদার এটা জেগে থাকে। এই গণতন্ত্র, এই মুক্ত পরিবেশ, এই অত্যাচার মুক্ত পরিবেশ, নির্যাতন নিপীড়ন মুক্ত, নিবর্তন মুক্ত এই পরিবেশকে পাহারা দেওয়ার জন্য ছাত্র জনতা আগামীতেও ঘুমাবে না, আগামীতে নতুন নতুন 5 আগস্ট তৈরি করবে ইনশাআল্লাহ।
আমরা এটা মনে করছি। আমরা ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান। অনেক দল পাবেন আপনি, দলের মধ্যে গণতন্ত্র নেই। আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে ভেতরে অভ্যন্তরীণ ব্যবস্থাপনার মধ্য দিয়ে তাদের কমিটি হয়েছে, এখন সেই কমিটি বিদ্যমান আছে। নতুন করে আর কোনো ভোট অধিকার প্রয়োগ করতে পারেন নাই কোনো কাউন্সিলর, অর্থাৎ দলের ভিতরে গণতন্ত্র নেই। কিন্তু জামাত ইসলামী গত সংকটের মধ্যে আপনারা জানেন যে আমরা পাঁচজন মানুষ এক জায়গায় বসতে পারতাম না। সেই সময় প্রতিটি বছর, প্রতি 2 বছর পর পর জেলা, প্রতি 3 বছর পর পর কেন্দ্র নির্বাচন হতো। এই নির্বাচন ব্যবস্থাপনার মধ্য দিয়ে আজিকার এই বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা জানেন, বিভিন্ন দলের মধ্যে শুধুমাত্র সংসদ সদস্য পদে কাকে মনোনয়ন দেবে, সেই মনোনয়ন বাণিজ্য করে এক একজন কোটি কোটি টাকা আয় করেছে। কিন্তু এইটা হচ্ছে জামাত ইসলামী, যে এখানে কোনো মনোনয়ন বাণিজ্যের বিষয় নেই। অত্যন্ত তৃণমূল থেকে পরামর্শ নিয়ে কেন্দ্র, অঞ্চল, জেলা, উপজেলা এবং তৃণমূল ব্যবস্থাপনা এর মতামতকে ভিত্তি করে তারা মনোনয়ন দিয়ে থাকে। আপনারা জানেন, 113 পটুয়াখালী 3, গলাচিপা দশমিনা এই আসনে আমি কিংবা আমাকে মনোনয়ন দেয়া হয়েছে, আমি মনোনীত হয়েছি সংসদ সদস্য পদ প্রার্থী হিসেবে। প্রাথমিকভাবে এই তালিকা ইতোমধ্যেই ঘোষিত হয়েছে সাংবাদিকদের সামনে, আমাদের কর্মীদের সামনে অভ্যন্তরীণভাবে এটা প্রকাশিত হয়েছে। আজিকার এই সংবাদ কর্মীদের সামনে আমি এই বিষয়টি পেশ করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর পক্ষ থেকে ইনশাআল্লাহ আমি এই আসনে প্রার্থিতা করব, আমি সংসদ সদস্য পদ হিসাবে নির্বাচন করব। আপনাদের সাহায্য, সহযোগিতা, দোয়া এবং আশীর্বাদ কামনা করছি। কেউ কেউ আমাকে একথা বলেন যে এখানে তো অনেক সংখ্যালঘুদের ভোট আছে, তারা কেমন করবে, তাদের প্রতি আপনাদের আচরণ কি হবে। আমি সুস্পষ্টভাবে বিভিন্ন সময় একথা ব্যক্ত করেছি যে আমি মোহাম্মদ শাহ আলম গলাচিপাতে কোনো মিছিল মিটিং করে জন্মগ্রহণ করি নাই। আমি এখানে কোনো মিছিল করে জন্ম, কোনো দরখাস্ত করে নাই আল্লাহর কাছে। ঠিক একইভাবে কোনো হিন্দু ধর্মের একজন লোক, আমার কোনো হিন্দু বন্ধু এখানে অন্যায়ভাবে আসেন নাই, উড়ে এসে জুড়ে পড়েন নাই, তাকেও আল্লাহ রব্বুল আলামিন এখানে এই মাটিতে জন্মগ্রহণ করবার সুযোগ দিয়েছেন। আমি যেমন সুযোগ প্রাপ্ত এখানে জন্মসূত্রে, তিনিও এখানে জন্মসূত্রে সুযোগ প্রাপ্ত। এই সুযোগের দিক থেকে জন্মসূত্রে এখানকার অধিবাসী হওয়ার কারণে সকল সুযোগ সুবিধা একজন হিন্দু বন্ধুর সেইভাবে প্রাপ্য যেমন আমারটি প্রাপ্য।
একজন মুসলিম তার অধিকার থেকে যেমন বঞ্চিত হবে না, ঠিক একইভাবে কোনো হিন্দু হিন্দু হবার কারণে তিনি তার অধিকার থেকে, তিনি তার কোনো সম্মান থেকে, মর্যাদা থেকে বঞ্চিত হবার কোনো সুযোগ নেই। আমরা সেটি দেখব ইনশাআল্লাহ, আমরা তার নিশ্চয়তা প্রদান করছি। বন্ধুরা, প্রাথমিকভাবে এই তালিকা প্রাপ্তির পরে আপনাদের সামনে আজিকার আমি আপনাদের মাধ্যমে বিশেষ করে গলাচিপা দশমিনাবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, যদি ইনসাফ কায়েম করবার সম্ভাবনা আমাদের মাধ্যমে দেখেন, আমি এনশিওর করছি, নিশ্চয়তা প্রদান করছি, কোনো মানুষ রাজনৈতিক পরিচয়ের কারণে তার অধিকার বঞ্চিত তিনি হবেন না। কোনো মানুষকে শুধুমাত্র ধর্ম পরিচয়ের কারণে, ধর্ম আলাদা হবার কারণে তিনি কোনো অধিকার বঞ্চিত হবেন না, কোনো সেবা বঞ্চিত হবেন না। আমরা সুস্পষ্টভাবে এই আশ্বাস দিতে চাই, দিতে পারবো ইনশাআল্লাহ। কেউ যদি এই অধিকার থেকে তাকে বঞ্চিত করবার চেষ্টা করে কিংবা অপচেষ্টা করে, সেটা রুখে দেওয়ার জন্য জামাতের কর্মী সমর্থক সহ এখানকার জাগ্রত জনতাকে নিয়ে ইনশাআল্লাহ আমরা সেটা রুখে দেব। আমরা মনে করি আগামীতে সকলে মিলে এই দেশ, এই জনপদকে গড়ে তোলবার জন্য আমরা চেষ্টা করব। আমরা সকলকে ন্যায় ইনসাফের প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সাহায্য করবার জন্য, সহযোগিতার হাত বাড়াবার জন্য, দোয়া করবার জন্য, আশীর্বাদ করবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপর আপনাদের যদি কোনো কথা থাকে, প্রশ্ন থাকে, সেটির উত্তর দেব ইনশাআল্লাহ।